আলু পুরি হবে একদম ফুলকো ফুলকো এবং সাইজও হবে একদম সেম। আর কিভাবে হবে আর খুবই সহজ পদ্ধতিতে আজকে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। যারা যারা আমার মতো অলস আছো, পুরীর ডো বেলতে কষ্ট হয়, তাদের জন্যই আজকে সহজভাবে শিখিয়ে দিব কিভাবে তোমরা খুব দ্রুত মাত্র পাঁচ মিনিটে বাসায় আলু পুরি তৈরি করতে পারো। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my Rezoana Rumi's daily vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আমার ভালোবাসার মানুষেরা তোমরা ভালো আছো, সুস্থ আছো। চলো রেসিপিতে যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি একটা পাত্রতে কিছুটা ময়দা নিয়ে নিব। পুরি বানাতে অবশ্যই ময়দা লাগবে। তারপরে আমি এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। দেন এখানে আমি সয়াবিন তেলটা ইউজ করব ডো বানানোর জন্য। তো দেখো আমি ডোটার সাথে একদম সুন্দর করে মিশিয়ে নেব। তুমি সিঙ্গারা বানাও, পুরি বানাও, তার জন্য কিন্তু ডোটা মেন, আমি সবসময় বলে থাকি। তো দেখো আমাদের কিন্তু বাড়িতে কম বেশি সবাই বিকালের নাস্তা হিসেবে একটু ভাজা পোড়া খেতে সবাই পছন্দ করি। তো বাসায় যদি ভাজা পোড়া বানানো যায় বাহির থেকে কিনে না এনে, সেটাই কিন্তু ভালো। দেখো আমার ডোটা ঠিক যখন হাতের মুঠে করে আসবে তখনই ভাববা যে তোমার ডোটা হয়ে গেছে। তখন এখানে হালকা হালকা একদম নর্মাল টেম্পারেচারের পানিগুলা সেগুলা দিয়ে দিবা। দিয়ে এই ডোটাকে সুন্দর করে মেখে নিবা, যাতে সুন্দর করে মাখা হয়, কারণ এটাতে যাতে কোনো সফট বা শক্ত না থাকে। বেশি সফট হলেও তুমি বেলতে পারবে না, আবার বেশি শক্ত হলেও পুরিটা কিন্তু সুন্দর আসবে না, শক্ত হয়ে যাবে। কাজেই তোমাকে ডোটা সুন্দর করে একদম মথে নিতে হবে। তো দেখো আমার কিন্তু বাটি থেকে প্রায় ছেড়ে ছেড়ে চলে আসছে, তখনই বুঝতে হবে যে আমার ডোটা পারফেক্ট হয়েছে। তখন আমি হাতে আবার একটু সয়াবিন তেল নিয়ে এটার উপরে চেপে চেপে সুন্দর করে দিব, যাতে ডোটা সুন্দর পারফেক্টলিভাবে হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। তো আমি এটাকে সুন্দর করে একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব, যাতে বাতাস না যেতে পারে। তো এটাকে রেস্টে রেখে দিয়ে এখন আমি ভিতরে আলু পুরটা বানানোর জন্য রেডি করব। তো এখানে আমি আলু সেদ্ধ করে রেখেছি, শুকনা মরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। তো দেখো আমি শুকনো মরিচগুলো লবণ দিয়ে সুন্দর করে হাতে চটিয়ে চটিয়ে দেবো। তোমরা এখানে ধনে পাতাও ইউজ করতে পারো, আমি আজকে ধনে পাতা দেইনি। তো এখানে আমি পেঁয়াজ কুচিটাও নিয়েছি। আমার বাসায় তো এই আলু পুরিটা সবাই খুবই পছন্দ করে, আমারও খুবই ভালো লাগে। আর বিকালের নাস্তায় যদি এরকম আলু পুরি খাওয়া যায় তাহলে তো আরও ভালো লাগে চায়ের সাথে। তারপর আমি এখানে দিয়ে দিলাম একটু চাট মশলা। চাট মশলাটা বাইরেও কিনতে পাওয়া যায়। তোমরা যদি এই চাট মশলাটা ইউজ করো তাহলে একদম হোটেলের টেস্টটাই তোমরা এখানে পাবা। মনেই হবে না যে বাসায় পুরি বানিয়েছ, একদম হোটেল স্টাইলে হয়ে যাবে। তো দেখো আমি সুন্দর করে সব মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোর সাথে একসাথে ভালো করে আলুগুলো মিক্স করে নিতে হবে। তো আমার আলুগুলো আলুর পুর একদম পারফেক্টলিভাবে হয়ে গেছে। তো আমি এখন এই ডোটা দিয়ে একটা বড় রুটি বেলে নেব। তো দেখো আমার ডোটা কিন্তু সুন্দর মতো হয়ে গেছে। তো আমি একটা বিশাল বড় রুটি বেলে নেব, যাতে আমার বারবার একটু একটু ছিঁড়ে ছিঁড়ে রুটি বেলতে না হয়, সেটা কিন্তু অনেক বেশি কষ্ট।
তো দেখো এখন আমি একদম বড় করে একটা রুটি বেলবো, তারপর দেখাচ্ছি আসল খেলাটা, যেটা আমার মতো অলস ব্যক্তিরা আছো বারবার একটু একটু ডো ছিঁড়ে ছিঁড়ে তোমাদের রুটি বেলতে হয়। তো তাদের জন্য একটা বড় রুটি বেলা নেওয়ার পর হাতে একটু সয়াবিন তেল নিয়ে সুন্দর করে পুরা রুটি তার মধ্যে দিয়ে দিবা। তারপরে এরকম একটা সিলভারের বা স্টিলের গ্লাস থাকলে এইভাবে কেটে কেটে নিবা। তো দেখো আমার কিন্তু সবগুলো একদম সুন্দর মতো হয়ে যাচ্ছে, আমি কেটে কেটে নিচ্ছি। তো দেখো এখানে একটা রুটি থেকে আমার কয়টা করে পুরি হচ্ছে। তো তুমি একটু একটু করে ডো নিলে দেখা যায় কি সবগুলো পুরি সেম সাইজের হবে না, আর গ্লাস দিয়ে এভাবে কেটে নিলে হবে কি তোমার সবগুলো পুরি হচ্ছে একদম সেম সাইজের হবে আর পারফেক্টলি হবে, অনেক সুন্দর হবে আর ফুলবেও খুব সুন্দর করে। তো দেখো আমি এখন আস্তে আস্তে করে সবগুলো উঠিয়ে নেব। তো এখান থেকে একটা একটা করে উঠিয়ে নিয়ে তারপর এখানে এখন আমি আলুর পুরগুলো দিয়ে দেব। তো আমি এখান থেকে কিছুটা আলু নিয়ে নিলাম, নিয়ে এখন এটার মধ্যে দিয়ে দেব। তোমরা কম বেশি নিতে পারো, আমি একটু বেশিই নিয়েছি। আলু পুরি খাবো, ভিতরে কামড় দিলে যাতে আলুর আলুটা আসে তো খেতে কিন্তু অনেক বেশি টেস্ট লাগবে, এই জন্য আমি আলুর সেদ্ধটা একটু বেশি নিয়েছি, কারণ আমার আলু পুরিটা ভীষণ প্রিয়। তো দেখো এটাকে এখন আমি চারপাশ দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে তারপরে একটু হালকা করে হাত দিয়ে চেপে চেপে এটাকে আলতো করে বেলতে হবে, এটাকে কিন্তু জোরে প্রেশার ক্রিয়েট করা যাবে না, তাহলে তোমার ভিতরে আলুগুলো বের হয়ে আসবে। তো দেখো আমি এখানে হালকা একটু ময়দা নিয়ে নিলাম। দেন এখন আস্তে আস্তে করে আমাকে এটা দেখো বেলার সাথে সাথে এটা কত সুন্দর হয়ে গেছে না, গোল কতটা সুন্দর হয়ে গেছে দেখো, দেখেছো একদম সেম, বড় হয় নাই ছোট হয় না, কত গোল আকৃতির শেপ হয়ে গেছে। তো তোমরা কিন্তু বাসায় এই রেসিপিটা ফলো করে এরকম পারফেক্ট পুরি বানাতে পারো, তাও খুব কম সময়ের ভিতরে। তো দেখো আমার পুরিটা কিন্তু শেপটা কত সুন্দর আসছে, আর আমি হালকা হালকা প্রেশার দিয়ে বেলেছি, আলু কিন্তু একটু বাইরে আসেনি, পুরো আলুটা একদম ছড়িয়ে গেছে পুরো পুরির ভিতরে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। এভাবে আমি প্রত্যেকটা পুরি বেলে নিয়েছি। এখন আমি তেলে দিয়ে দেব। তো বিসমিল্লাহ বলে বলে আমি তেলে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তেলে আমি আগেও কিছুটা ভেজেছিলাম, এই জন্য তেলের মধ্যে আগের ভাজার কিছুটা রয়ে গেছে। তো দেখো এখানে আমি পুরি বেলে নিচ্ছি। তো কত সুন্দর করে বেলা হয়ে যাচ্ছে। এখন তেলগুলো উপরে উপরে দিয়ে দিবা যাতে হচ্ছে সব সুন্দর মতো ফুলে যায়, কারণ পুরি দেওয়ার পরে উপর থেকে আস্তে আস্তে তেল ছিটা দিয়ে দিতে হয়। তো দেখতে পাচ্ছ পুরিটা যখন হালকা হালকা ব্রাউন কালার হবে তখন এভাবে উঠিয়ে নিবে। তো দেখতেই পেলে। আর আমার ভিডিওটি আজকে কাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবা না। আর আমার নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। আর যারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রতিদিন আমার ভিডিও দেখে আমার পাশে থাকার জন্য, আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তোমরা সবসময় আমাকে কমেন্ট করো আমার ভিডিও দেখে, রান্নার ভিডিও দেখে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি তোমাদের ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, এভাবে সবসময় পাশে থাকবা, আমাকে সাপোর্ট করবা। তোমাদের সাপোর্টে আমাকে সামনের দিকে আগাতে সাহায্য করবে। তাহলে আজকে এই পর্যন্তই, তোমরা সকলেই ভালো থাকো। আল্লাহ হাফেজ, টাটা।